তো যাই হোক, দেখি কত করে পড়লো, হিসাব করি কেজি দেখি কত করে হয়। হ্যাঁ, মুরগি কেনা পড়েছে এত টাকা, এই যে খোল কিনেছি তাও এত টাকা, হরলিক্স কিনেছি এত টাকা, এটা গ্লুকোজ কিনেছি এত টাকা, এই যে মুরগিকে এত খাবার খাই, এই যে মুরগি কিনা টাকা দিয়ে তো অনেক দাম পড়ে গেছে রে বাবা। এত ভালো দামেই বেচতে হবে, না হলে তো লস হয়ে যাবে। না একটু বাইরের দিকে যাই, এ মুরগি খাই খাইয়ে লস হয়ে যাবে মনে হচ্ছে গো। যাক, মুরগি ভালোই বড় হয়েছে। হ্যাঁ, না অনেক দাম পড়ে গেছে গো কেজি হিসেবে, হিসাব করে দেখি এত পোল্ট্রির বিশাল দাম হয়ে গেছে। কি দামে বেচবো? চড়া দামে বেচতে হবে।
যাই ভাইয়ের এই ফার্মেই যাই। ভাই, ও ভাই শুনছেন, একটা মুরগি নেবো তো।
ও হ্যাঁ, বলেন বলেন।
তা কি এত ভাবছো, খুব ব্যস্ত মনে হচ্ছে।
তো ভাবতে তো হবেই। তো কটা মুরগি লাগবে আপনার?
আরে না না, বেশি লাগবে না, একটা হলেই হবে। বউটা কদিন ধরে বলছে যে একটা পোল্ট্রি এসো পোল্ট্রি এসো, আমারই আসার সময় হয়েছে না।
তো ঠিক আছে, তো দু কেজি ওজনের না আড়াই কেজি ওজনের কোনটা দেবো?
আশি আশি একশো ষাট আজ পাঁচশো দাম চল্লিশ, ওই হয়ে যাবে। ওই আড়াই কেজির ওজনটাই দেওয়া তাহলে।
তা কি আশি টাকা কেজি মানে? আরে
সব দোকান তো আশি টাকা কেজি দিচ্ছে, তা তুমি বেশি নেবা বলে কথা নাকি?
আমি আশি টাকা কেজি দিতে পারবো না, আমার কিনাই পড়ে আছে আশি টাকার বেশি। আমার হরলিক্স আছে, ভিটামিন আছে, খোল আছে, খাবার আছে, আমি কি লসে মরবো নাকি? হ্যাঁ
দিবা না? দাও দাও, একটা দাও।
না না, আমি দিতে পারবো না। এই ফালতু আমার দিমাগ ফিমাগ খারাপ করিসনি, তুই যা তো এখান থেকে চলে যা। হ্যাঁ
দিলে না তাহলে মুরগি একটা? হ্যাঁ, তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, হ্যাঁ তোমার মুরগি বিক্রি হবে না, তুমি মানে ঘুরে বেড়াবা, হ্যাঁ তুমি বিক্রি করে বেড়াবা, হ্যাঁ তুমি একটা মুরগি দিলা না আমাকে।
এ তুই যা রে। কি যে করি। হ্যাঁ, পোল্ট্রির দাম কম হয়ে গেল, এই আশি টাকা কেজি বলছে। আমি যে এত এত করে খাবার খাওয়াচ্ছি, হ্যাঁ সেই পোল্ট্রির দাম বলছে না আশি টাকা কেজি দাম বলছে। এই পোল্ট্রিকে আমি বিক্রি করতে পারবো না নাকি? হ্যাঁ, আমি তো লসে বুঝতে গেল, আমি কি করলো? আমার লস হয়ে গেল, আমি পাগল হয়ে যাবো, মাথায় কিছু কাজ করছে না।
চাচা, ও চাচা।
পোল্ট্রি ফোল্ট্রি বিক্রি নাই, তোরা যা তো।
আচ্ছাই বাবা, বলছে পোল্ট্রি বিক্রি নাই। চাচা, পোল্ট্রির ফার্ম খুলিছ কেন? একা একা খাবা নাকি?
এই তুই কি আগে যাবি? তোর গোষ্ঠী বিপাত করে ফেলবো রে। আর কি আছে? হ্যাঁ, পোল্ট্রি বিক্রি নাই বুঝে তাও কথা শুনে না, জালি মাছ ভাজা করে ফেলছে। হ্যাঁ
বেচা কিনাও তো কম হয়েছে। বাড়ি থেকে ফোন করে বলছে পোলট্রির মাংস আসতে। যাই সাজ্জাক ভাইকে ফোন করি।
আবার ফোন কইছে কি যারে? হ্যালো
হ্যালো সাজ্জাক ভাই,
হ্যাঁ কি আছে?
পনেরো ষোলো কেজি তো পোলট্রি লাগতো, সাতটা মতো হবে নাকি?
কটা? সাতটা আটটা? ও পনেরো ষোলো কেন? পনেরো ষোলো কেজি মানে না, আমার পোল্ট্রি বিক্রি নাই।
কি হবে না? তাহলে অন্য ফার্মে দেখছি, আপনার তো আবার গ্যামই আলাদা।
হ্যাঁ রাখ, পোল্ট্রিও তো বেচা মতো হয়ে গেল গো। হ্যাঁ টেনশনে বেরিয়ে গেলাম আমি।
ও সাদেক ভাই, কি ভাবছো?
হ্যাঁ কি আর ভাববো রে,
তোমার মুরগি তো বড় হয়ে গেছে, বেচার মতন হয়ে গেছে।
তো হবে না। এই যে হরলিক্স, ভিটামিন, খাবার এসব গোটা খাওয়াচ্ছি, এসব গোটা আবার কোথায় যাবে? এগুলো খাওয়াচ্ছি বুঝে তো তাড়াতাড়ি বেরিয়ে উঠেছে। কিন্তু কথা হইলো দাম যে কমে গেল রে। আর আজকে দাম কমেছে বলি ওপরে খদ্দের আর কত কাস্টমার যে আসছে, আমি তো মাথার ঠিক নাই, আসলে তার কেটে দিছে। তা তোর কি হয়েছে রে?
তাহলে দশটা মুরগি আমার দে।
ওই মুরগি ফুরগি বিক্রি নাই রে।
মানে মুরগি বিক্রি করবি নি?
না না মুরগি ফুরগি আমি বিক্রি করবো না, তো যা।
ফালতু লোক, তোকে তো বকাই আমার বেকার।
আমি ফালতু, দাম নাই, আমি ফালতু। হ্যাঁ মুরগি বিক্রি করবে? ভাই রে পোল্ট্রি ফোন করবি তোমার মাথা খারাপ হয়ে গেল রে।
জেঠু মশাই, ও জেঠু মশাই।
হ্যাঁ জানা তো তুমি এসছো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তা তোমার কি খবর?
আজকে আমাদের বাড়িতে পাঁচ কেজি মাংস লাগবে।
মেয়ে এসে পাঁচ কেজি মাংস চাচ্ছে। তোমার পোল্ট্রি তো আমি বিক্রি করবো না, দাম ফাম নাই বুঝছো, এমনিতে আমি লসে রান করছি, পোল্ট্রি আমি বিক্রি করতে পারবো না।
কি বলছেন জেঠু, দাম নাই মানে? দুশো আশি টাকা কেজি।
উমা তাই নাকি? আমি তো জানি নি। তো ঠিক আছে মা, তুমি বাড়িয়ে যাও, আমি তোমার বাড়িতে পাঁচ কেজি মাংস পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি পাঠিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। পোল্ট্রির দাম বলে হবে না। হ্যাঁ এবার কে ঠেকায়? দুশো আশি টাকা কেজি। ওরে বাপরে, দুশো আশি টাকা।
কি ব্যাপার পোল্ট্রি আলা আজকে পোল্ট্রির দোকান খোলাবে না নাকি? ওই তো আসছে আসছে লাগছে।
যাক দোকানটা বাপু খুলি। হ্যাঁ চোতা কোনো তো মেলা আছে মনে হয়েছে, দেখি খদ্দের কেমন হয়। আসো কে কেনি বাসো দেখি।
চাচা মুরগি কটা কেজি?
দুশো আশি টাকা কেজি।
একটা দেন।
একটা লাগবে? ঠিক আছে, তো টাকা ক্যাশ আসছো নাকি?
ফোন পে।
হ্যাঁ তাহলে তোমার এক পিস লাগবে।
হুম দাও।
আচ্ছা ঠিক আছে, দাও টাকা রেখে দিয়ে দাও, ছশো আশি টাকা।
লাও।
আচ্ছা ঠিক আছে তুমি যাও। এই কেনা চাই?
আরে দাঁড়া বাবু, বার করে দিবি তো নাকি? এই ফোন পে করে দি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা দাঁড়া, আরে দিচ্ছি রে, এই নে তোর পাঁচশো পঁচিশ টাকা ফোন পে করে দে। হ্যাঁ না বেশি, এই নে
বাড়ি।
শোন, পাঁচশো পঞ্চাশ টাকা ফোন পে কর। হ্যাঁ এই নে, যাক মুরগি ফুরগি সব ফুরিয়ে গেল বুঝছি, দোকান বন্ধ করে দিয়ে বাড়ি যায়, মুরগি তো সব শেষ। থাক তালাটা বেরিয়ে দি। হ্যাঁ সব বাড়ি যাক, সব শেষ করে দি। যাক বাপু, ফার্ম পুরো ফাঁকা করে ফেলেছি। ন হাজার মুরগি ছিল বাপু আমার এই তিন ফার্মে, সব শেষ করে ফেলেছি। যাক আল্লাহর রহমতে লাভ খুব ভালো হয়েছে। হ্যাঁ তোর আবার কি হলো রে?
ও ভাই, বলতে তো লজ্জা লাগছে, একটা মুরগি দেও আমাকে।
মুরগি?
হ্যাঁ
তোকে মুরগি দিব আমি? আরে তোর ওই আগের কথা মনে আছে?
সে তো মনে আছে, ওই জন্যই তো বলছি লজ্জাও লাগছে।
তোর কি সে আগের কথা মনে আছে? তুই আমারা বলেছিলি যে তোমার পোল্ট্রি একটাও বিক্রি হবে না। তুই আমারা বলেছিলি যে তোমার ফার্মে কোনো মুরগি বিক্রি হবে না। দেখ আমার ফার্ম পুরো ফাঁকা। দেখ হ্যাঁ তো মুরগি নাই তো তোরা মুরগি কোথা থেকে দিব রে?
তো লাভ তো করেছো, তাহলে আমাকে একটা মুরগি দাও নাকি? আর একবার তো দাওনি তো, এবার একটা দাও।
তুই যা সেপে গেছিস তোরা আমি অন্য কাছে দিব।
হ্যাঁ ওরে বাবা রে।
এই শালার গোষ্ঠী, তুমি মুরগি নিবা? হ্যাঁ।